নমস্কার, জয় মা তারা। জীবনের যোদ্ধা চারটি রাশি, হার মানেন না চারটি রাশি, সাহসী চারটি রাশি, সাহস প্লাস আত্মবিশ্বাস, এই চার রাশি বিপদের মুখে যে রাশিরা ভয় পান না, সফল হতে জন্মেছে এই চারটি রাশি। আজকে সেই বিষয়ে আলোচনা করব। কেউ আছেন যারা জীবনে একটু বিপদ এলেই ভেঙে পড়েন, অথবা কেউ আছেন যারা যে কোনো প্রতিকূল পরিস্থিতিতে মাথা ঠান্ডা রেখে লড়াই করেন। দারুণ সাহসী, জীবনযুদ্ধে হার মানেন না যে চারটি রাশি। জ্যোতিষশাস্ত্র বলছে রাশিচক্রের মধ্যে এমন চারটি রাশি আছে যারা চূড়ান্ত সাহসী, মানসিকভাবে শক্তিশালী এবং সত্যিকারের অর্থেই প্রকৃত যোদ্ধা। চলুন জেনে নেওয়া যাক সেই চারটি রাশি সাহসী রাশির জাতক বা জাতিকাদের সম্পর্কে। প্রথমে যে রাশিটা নিয়ে আলোচনা করব, মেষ রাশি, Aries. মেষ রাশির যারা রয়েছেন জাতক বা জাতিকারা খুবই দৃঢ়চেতা এবং সাহসী। তাদের মধ্যে থাকে নেতৃত্ব দেওয়ার ক্ষমতা এবং তারা চ্যালেঞ্জকে ভয় পায় না বা চ্যালেঞ্জকে ভয় না পেয়ে উপভোগ করেন। হার শব্দটা তাদের অভিধানে নেই। তারা প্রতিটি যুদ্ধই জেতার জন্য লড়েন, আত্মবিশ্বাসে ভরপুর হয়ে এই মেষ রাশির জাতক বা জাতিকারা। সেকেন্ড যে রাশিটা নিয়ে আলোচনা করব, Leo অর্থাৎ সিংহ রাশি। সিংহ রাশির যারা রয়েছেন মানুষেরা হলেন রাজস্বিক ব্যক্তিত্বের অধিকারী। তাদের মধ্যে আত্মসম্মান অনেক বড়। বিপদ এলেও তারা পিছপা হন না এবং মুখোমুখি দাঁড়িয়ে সমস্যার সমাধান খোঁজেন। তাদের মধ্যে থাকে আত্মনির্ভরতা এবং এক অদ্ভুত দৃঢ়তা, যারা সিংহ রাশির জাতক বা জাতিকা রয়েছেন। নেক্সট হচ্ছে আরেকটা রাশি রয়েছেন, যেটা হচ্ছে Scorpio অর্থাৎ বৃশ্চিক রাশি। এই বৃশ্চিক রাশি যারা রয়েছেন জাতক বা জাতিকারা জেদি, সাহসী এবং সহ্যশীল। তারা নিঃশব্দ যোদ্ধা, বাইরে চুপচাপ কিন্তু ভেতরে চলতে থাকে প্রবল যুদ্ধ। তাদের আবেগের উপর নিয়ন্ত্রণ এবং মানসিক শক্তি অন্যদের তুলনায় অনেক বেশি। তারা কখনো হাল ছাড়েন না, যারা বৃশ্চিক রাশির জাতক বা জাতিকা রয়েছেন। নেক্সট আরেকটা রাশি নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে Capricorn অর্থাৎ মকর রাশি। মকর রাশি যারা রয়েছেন, মকর রাশির জাতক জাতিকারা বাস্তববাদী এবং নিজেদের লক্ষ্যে স্থির থাকেন। তারা জানেন যে সাফল্য পেতে গেলে পরিশ্রম ও ধৈর্য আসল অস্ত্র। হাজারো বাধা এলেও তারা পিছু হটেন না। তাদের অধ্যবসায় এবং লড়াকু মনোভাব সত্যি অনন্য এই মকর রাশির জাতক জাতিকারা। তাই আজকে যে বিষয় নিয়ে আলোচনা করলাম, যে চারটি রাশি আছেন মানুষের চরিত্রে রয়েছে অপরিসীম সাহস, লড়াই করার মানসিকতা এবং আত্মবিশ্বাস। জীবনের যে কোনো বড় যে সমস্যা বা জীবনে যে কোনো ঝড় ঝাপটা এলেও তারা পিছিয়ে পড়েন না, কারণ তারা জানেন জয় একদিন আসবেই আসবে। নমস্কার, জয় মাতার। আজকে সেই বিষয়ে আলোচনা করলাম। জীবনের যোদ্ধা এই চারটি রাশি, হার মানেন না এরা, সাহসী চার রাশি, সাহস প্লাস আত্মবিশ্বাস এই চার রাশি। বিপদের মুখে যে রাশিরা ভয় পান না, সফল হতে জন্মেছেন এই চারটি রাশি। আজকে এই বিষয়ে আলোচনা করলাম আমার YouTube channel astrologer and Tantra specialist Uttam Acharjee. অনেকেই আপনারা আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করছেন, অসংখ্য ধন্যবাদ। যারা এখনও সাবস্ক্রাইব করেননি, অনুরোধ করবো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে। পরবর্তীকালে আমি যখনই কোনো নতুন ধরনের ভিডিও আপলোড করবো আপনারা সরাসরি নোটিফিকেশন পেয়ে যাবেন। এছাড়াও প্রতিদিন ইউটিউব চ্যানেলে দেখুন আজকের রাশিফল, আজকের দিনটি আপনাদের কেমন যাবে মেষ রাশি থেকে মীন রাশি পর্যন্ত। এবং সকাল ছটায় দেখুন আজকের পঞ্জিকা, পঞ্জিকা অনুযায়ী আপনারা যদি জানতে পারবেন কোন সময়টা আপনার যম ঘন্টা চলছে, কোন সময় রাহুকাল চলছে, কোন সময়তে আপনার শুভ সময়, অভিজিৎ মুহূর্ত, সেই অনুযায়ী আপনারা পঞ্জিকা মেনে কাজ করতে পারবেন। এছাড়াও প্রতিদিন ইউটিউব চ্যানেলে দেখুন দৈনিক রাশিফল শর্ট ভিডিও, মেষ রাশি থেকে মীন রাশি পর্যন্ত আপনাদের এক কথায় দিনটি কেমন যাবে বিস্তারিত জানতে পারবেন। নমস্কার, জয় মাতারা, সকলেই ভালো থাকবেন, মাতারা আপনাদের সকলের মঙ্গল করুক এই কামনাই করি। নেক্সট আপনাদের সঙ্গে আবার দেখা হচ্ছে আজকের রাশিফল নিয়ে। সকলেই ভালো থাকবেন, মাতারা আপনাদের সকলের মঙ্গল করুক। নমস্কার, জয় মাতারা।